শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই যে সকালে উঠে ঘর দোর মোছা হয়ে গেছে, আর বাসন কুসন ধুয়ে নিয়ে এসেছি। দেখো দুটোতে ঘুমিয়ে রয়েছে, ডেকে ডেকে দেখেছো উঠছে না, তাও আমি মশারি গুছিয়ে দেখো বিছানা অর্ধেক গুছানো হয়ে গেল। দেখেছো নড়াচড়া করছে কিন্তু আমার ছোটো মেয়ে, তবু উঠছে না। আর এই যে বড়টা উঠে গেল, দেখেছো? তাহলে কখন থেকে ডাকছি, আমি দুনিয়ার কাজ সেরে আসলাম, তো আমার মেয়ের ঘুমই ভাঙছে না। আবার দুই একদিন তাড়াতাড়ি উঠে পড়ে, আর দুই একদিন উঠতেই চায় না, এই এত ইয়ে না। দেখেছো কেমন বদমাইশি করে পড়ে রয়েছে, ওর ঘুম ভেঙে গেছে তবু উঠবে না, বদমাইশি করেই রয়েছে মার আদর খাওয়ার জন্যে। তাও তো এখন আর কোলে করে নামাই না, আগে কোলে করে নামিয়েই বাইরে নিয়ে যেতাম, তাও রাতের বেলায় নিয়ে যেতে হয় কোলে করেই, জানো? রাতের বেলায় আর সহজে যেতে চায় না এমনি। যদি ধরো জেগে থাকে তো গেলো, নাইলে যদি ঘুমিয়ে পড়ে তখন যদি বাইরে যাওয়ার জন্য ডাকি তখন আমার কোলে করে নিয়েই যেতে হয়। আর এই যে বিছানাটা তো গুছানো হয়ে গেছে, ঝেড়ে নিই। আর আজকে আর খাটমাট মুছলাম না, এই যে ভিজে জামা কাপড় কালকে ছাড়িয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করব। দেখেছো ঝাঁটাটার কি অবস্থা হয়েছে। আর এই মাসে তো ঝাঁটা বানানোও যাবে না, এটা ভাদ্র মাস, তারপরে আশ্বিন মাস পড়লে তারপরে ঝাঁটা বানাতে হবে। বিছনা ঝাড়ার ঝাঁটাটা একদম গেছে। আর এই যে চুল বেঁধে দিই, চুল না বেঁধে দিলে পারে পারে দুই এক সময় বাঁধতে, আবার এই যে বায়না হয়েছে দাও বেঁধে দাও।
আর মাথা ঘষেছে তো কালকে, ঘষা মাথা চুলগুলো আর ইয়ে হয়ে গেছে, নাহলে রাতে বেঁধেই শুয়েছিল, তাও খুলে দেখেছো একদম আর ইয়ে হয়ে যায়, জ্বর পেকে যায় চুল খুলে শুলে বারে। একটুখানি পরেই স্কুলে যাবে, তাও দেখো দুটোই বেঁধে দিতে হবে। বলছি একটা বেঁধে দিই, তা হবে না। তোমার মেয়ের দুটো ঝুঁটি বাঁধা হয়ে গেল দুই পাশে। আর এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর মেয়েরা স্কুলে যাবে যেগুলো সেগুলো এখানেই ভাঁজ করে দিই স্কুলের ড্রেসগুলো। নইলে পারে ওরা ভাঁজ করা জায়গায় হাত দিলে পারেই না, গুছিয়ে থুয়ে দিয়ে ওখানে একবারে মানে দেখার জন্যে একদম আলিয়ে থুয়ে দেয়। আর এবার পুজো আসলে না আমার দুটো ব্লাউজ কিনতে হবে, মানে সুতির ব্লাউজ সবসময় পরার জন্যে। বাড়িতে তো পরি না, কিন্তু এই যে বিড়ি টিড়ি দিতে যায় বা বাজার টাজারে যায়, একটা ব্লাউজে না খুব অসুবিধা হয়ে যায়, সুতির পরার মতন ব্লাউজই নেই। শাড়ি আছে কিন্তু ব্লাউজের মানে ইয়ে। আর এই যে বাসন কুসনগুলো ধুয়ে ধুয়েছিলাম, এবার সব গুছিয়ে গেছে ধুয়ে দিই।
আর এবার না ঘর ঝাড়বো তো, ধরো আশ্বিন মাসে ঘর ঝাড়বো, তো এবার ঘর ঝাড়লে তোমাদের দাদা আসলেই ঘর ঝাড়বো। কেন উপরে চালের পারে বেড়ার উপরে মটকাটা তো ঝাড়তে আমি পারি না। তো এবার ভাবছি এমনিতে তো ঝাড়ি, আর পুজোর সময় যেই ঘর ঝাড়াটা ওটা তোমাদের দাদা বাড়ি আসলেই ঝাড়বো, নইলে আমার না খুব অসুবিধা হয়ে যায়, ওখানটা ঝাড়তে পারি না। আর এই যে চা করবো, বাটিটা বাইরে ধুয়ে দিলাম, চা করে মেয়েদের জন্য ভাত বসিয়ে দেবো। আর এই যে টিভি শোকেসটা মুছে নিই এখন। দেখেছো হাতটা না শোকেসের ইয়েতে কেটে গেল, টিনে লেগে, যেন কাজ মুছতে গেছিলাম। আর এই যে এখন আজকে একটু খিচুড়ি করছি, আজকে সকালে আমিও একটু খাবো, তাই অল্প দুটো মুগ ডাল ছিল আর একটু ছোলার ডাল দিয়ে বসিয়ে দিলাম। একবারে ম তেল ঠেল লঙ্কা টঙ্কা দিয়ে বসিয়ে দিচ্ছি, হলুদ লবণ টবণ দিয়ে, আর কটা কালো জিরে দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা হোক, ওদিকে বসিয়ে থুইছি, আমি পুজোর কাজটা সেরে নিই। আর হয়ে গেলে কটা সিটি পড়লে মেয়ে অফ করে দেবে না, আমি একবারে বাসন টাসন ধুয়ে ফুল টুল তুলে নেব। আর আমার ধোত্রা ফুল গাছটা যেন ফুল ফুটছে কি সুন্দর। আর এদিকে সাদা ফুল গাছটাও নষ্ট হয়ে গেল। এই যে এবার সাদা ফুল পুজোর যা জন্য যা ফুলের যা কষ্ট হবে সে আর বলার কথা নেই।
আর এই জঙ্গলগুলো পরিষ্কার করার দরকার, তার মধ্যে বাড়িতে আবার অনুষ্ঠান আছে, জঙ্গল টঙ্গল না পরিষ্কার করলে না ধরো আমাদের পুচকোটার আবার ভাত দেবে তো, তো অন্নপ্রাশন দেবে, তো বাড়ি ঘর তো পরিষ্কার না করলেও দেখার জন্যে। আর আমার যা শরীরের অবস্থা না, প্রচণ্ড ঘাড় ঠাড় দিয়ে ব্যথা করছে, আমি ওই জন্য পারছি না পরিষ্কার করতে, নইলে তো আগে ঘাট ঘাস মাস হতোই না, তুলে তুলে পরিষ্কার করে ফেলতাম। আর দেখেছো ধুতরা ফুলটা কি সুন্দর, আবার নীলকণ্ঠ ফুলও হয়, অনেকগুলো করে নীলকণ্ঠ ফুল হয়, কিন্তু আমার এমনি ফুলে পুজো দেওয়ার অসুবিধা হয়। আর এই যে মেয়ে এখন আর যেতে চায় না, তবে এই কয়দিন ধরে এই যে আমাদের দেও যায়, দিয়ে কাকি শাশুড়িকে বলেছি যে কটা করে ফুল দেবা, দিয়ে কাকি কটা করে ফুল দেয়, দিয়ে ওখান থেকেই পুজো দেওয়া হয়। আর আমার এই কুমড়ো গাছে যেন কুমড়ো এসছে। আর এই দেখো না ফুল টুল তোলা হয়ে গেছে। আর এই দেখো মেয়ের জন্য বেড়ে দিয়েছি, তাও চিল্লাচ্ছে যে তুলে তোলো। এইটুখানি না খেলে হয় বলো, দশ বছর হয়ে গেল মেয়ে, তবুও খেতেই চায় না। এই দুই মেয়েকে বেড়ে দিয়েছি, আমারও বেড়ে নিয়েছি। মেয়ে স্কুলে যাবে, একদম রেডি হয়ে গেছে ড্রেস ট্রেস পরে। এই যে বড় মেয়ে চলে গেল, এদিকে ছোট মেয়েও রেডি হচ্ছে। ছোট মেয়ে যে বান্ধবী এসেছিলো বসেছিল, এই যে দুইজনে চলে গেল স্কুলে। আর এই যে এখন সারা শুরু হলো, এখন আবার একটু সবজি আনতে যাব। ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো না গাছে লাউ শাক হয়েছিল, তো হনুমানের জন্য তো হয় না, দিয়ে শুকিয়ে শুকিয়ে গেছে, পাতাগুলো খেয়ে নিয়েছে, ওই লাউ শাকটাই বানালাম। আর এই দেখো আজকে না শুধু আলুই নিয়ে এসেছি, আর কিচ্ছু আনিনি, একটু পাতলা করে সোয়াবিনের ঝোল করলাম। আর এই যে সর্ষে বেটে নিয়েছি, লাউ শাক করবো, লাউ শাকটা সেদ্ধ করে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে এদিকে রান্না ঠান্না আমার হয়ে গেছে। মেয়েরা তো স্কুলে, মেয়েরা বাড়ি আসেনি। আমি এই যে স্নান টান করে নিয়েছি, পুজো টুজো দিয়ে নিলাম। আজকে আর কাকিরাও ফুল দেয়নি জানো, এই যে ফুল ছাড়াই ঠাকুরের এই যে এই করেই ফুল দিলাম, পুজো দিলাম। এই যে আমার মেয়ে চলে এসছে, বড় মেয়ে, আর ছোট মেয়েও চলে এসছে। ছোট মেয়ে আগে ঢুকলো, বড় মেয়ে যে ঢুকে গেছে।
মেয়েরা খাওয়া দাওয়া করে প্রাইভেটে চলে গেল। আর আমি এইদিকে জামা কাপড়গুলো তুলে নিই, হালকা হালকা ভেজা আছে, ঘরে ছাড়িয়ে দিতে হবে। আর এই ফুলটা যেন কালকে ফুটবে। আর এইটাও দেখেছো অনেকগুলো করিয়ে এসছে, ফুল ফুটবে। আর এই দেখেছো কুমড়ো গাছে, এই কুমড়োটা হতে পারে জানো। আর আমার বাথরুমের চালের পরে একটা কুমড়ো হয়েছে বড়, ওটাও তোমাদেরকে দেখাবো। তা ওটা এখন আর ইয়ে করছি না, ওটা ভাবছি তোমাদের দাদা আসলেই ওটা নামাবো, তার আগে নামাচ্ছি
নামাচ্ছি না। শুভ বিকালবেলা।